আসসালামু আলাইকুম। Admission Batch-এর পক্ষ থেকে আরেকটি নতুন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক শিখব, যেটা থেকে প্রতি বছরই অ্যাডমিশনে কোশ্চেন করে এবং এই টপিকটায় কিছু মানুষ মুখস্থ করে র্যান্ডমলি, আবার কিছু মানুষ সূত্র অ্যাপ্লাই করে এটা করতে চায়, কিন্তু দেখা যায় পরীক্ষার হলে যে সূত্রও মাথায় থাকে না বা র্যান্ডমলি মুখস্থ করলে ওইটা তো করেই আসতে পারে না। তো আজকে আমরা শিখব কিভাবে কোন সূত্র ছাড়া এবং র্যান্ডমলি মুখস্থ করা ছাড়া কিভাবে বুঝে আমরা করতে পারি, এবং এইভাবে যদি তুমি বুঝে করতে পারো তাহলে এটা অনেক দিন পর্যন্ত লাস্টিং করবে। তাহলে আজকের টপিক কি? আজকের টপিক হচ্ছে হিসাব বিজ্ঞানের তথ্যের ব্যবহারকারী। হিসাব বিজ্ঞানের তথ্যের ব্যবহারকারী। আমরা জানি হিসাব বিজ্ঞান একটি তথ্য ব্যবস্থা। তাহলে হিসাব বিজ্ঞান কি? একটি তথ্য ব্যবস্থা। হিসাব বিজ্ঞানের সাথে সংশ্লিষ্ট আগ্রহী ব্যবহারকারীদের তথ্য প্রদান করা হয় এবং হিসাব বিজ্ঞানের তথ্যের ব্যবহারকারী হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে অভ্যন্তরীণ ব্যবহারকারী, একটা হচ্ছে বাহ্যিক ব্যবহারকারী। এখন আমাদের কোশ্চেন যেটা আসে সেটা হচ্ছে কোনটা অভ্যন্তরীণ ব্যবহারকারী এবং কোনগুলো বাহ্যিক ব্যবহারকারী। আমাদের এমসিকিউতে যেভাবে ভার্সিটি অ্যাডমিশনে কোশ্চেন আসে যে নিচের কোনটি তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী এবং নিচের কোনটি তথ্যের বাহ্যিক ব্যবহারকারী। তো এইখানে বলছে তথ্যের ব্যবহারকারী কত প্রকার, এইখান থেকেও কোশ্চেন আসতে পারে। তথ্যের ব্যবহারকারী ভাইয়া দুই প্রকার, একটা হচ্ছে অভ্যন্তরীণ ব্যবহারকারী, একটা হচ্ছে বাহ্যিক ব্যবহারকারী। কি বলছি? একটা হচ্ছে অভ্যন্তরীণ ব্যবহারকারী আর একটা কি বাহ্যিক ব্যবহারকারী। ওকে, তো এবার আসো অভ্যন্তরীণ ব্যবহারকারী কারা। এবার আমাদের জানতে হবে অভ্যন্তরীণ ব্যবহারকারী কারা। তো দেখো এখানে লিখে রাখছি মহাব্যবস্থাপক, ব্যবস্থাপনা পরিচালক, বিক্রয় ব্যবস্থাপক, বিপণন ব্যবস্থাপক, অন্যান্য ব্যবস্থাপক, ভান্ডার ব্যবস্থাপক, মানব সম্পদ ব্যবস্থাপক, ব্যবস্থাপনা পরিচালক, অন্যান্য পরিচালক। এক কথায় এইখানে প্রত্যেকটার ভিতরে ব্যবস্থাপক বা ব্যবস্থাপনা কথাটি আছে, ঠিক কিনা? কি আছে ভাইয়া? ব্যবস্থাপক আছে, না হয় কি আছে ব্যবস্থাপনা আছে, ব্যবস্থাপক বা ব্যবস্থাপনা আছে প্রত্যেকটার ভিতরে, তাই তো? প্রত্যেকটার ভিতরে কি আছে? ব্যবস্থাপক বা ব্যবস্থাপনা। কি আছে? আমরা সবাই বলি কি আছে ভাইয়া? ব্যবস্থাপক বা ব্যবস্থাপনা। তাহলে আমরা বুঝতে পারি যে অভ্যন্তরীণ ব্যবহারকারী, যদি প্রশ্ন করে নিচের কোনটি অভ্যন্তরীণ ব্যবহারকারী, কি বলছি? যদি প্রশ্নে করে, আমাদের প্রশ্নে যদি আসে নিচের কোনটি অভ্যন্তরীণ ব্যবহারকারী, তাহলে আমরা কি যদি দেখি কোনোটার ভিতরে এই ব্যবস্থাপক বা ব্যবস্থাপনা, কি বলছি? ব্যবস্থাপক বা ব্যবস্থাপনা, এইটা যদি কোনোটার ভিতরে থাকে তাহলে চোখ বন্ধ করে কি করে চোখ বন্ধ করে ওটাকে দাগাবো অভ্যন্তরীণ ব্যবহারকারী। চোখ বন্ধ করে কি করবো ভাইয়া? অভ্যন্তরীণ ব্যবহারকারী। আমরা যেভাবে র্যান্ডমলি মুখস্থ করি এইভাবে মুখস্থ করে আমাদের পরীক্ষার আগ পর্যন্ত এটা লাস্টিং করবে না, বা পরীক্ষার হলে আমরা এটা সুন্দর করে সমাধান করে আসতে পারবো না। কিন্তু আমি যে টেকনিকে তোমাদের শেখাচ্ছি এই টেকনিকে তুমি যদি করতে পারো তাহলে ইনশাল্লাহ আর কখনো সমস্যা হবে না, গ্যারান্টি। তো আমি কি বলছি ভাই, এক কথায় পৃথিবীর সকল প্রকার ব্যবস্থাপক কোন ব্যবহারকারী তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী। এবার আসো, যদি পরিচালক থাকে, কি থাকে ভাইয়া? যদি পরিচালক থাকে তাহলে সকল প্রকার পরিচালক, সকল প্রকার পরিচালক তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী। সকল প্রকার পরিচালক কি? তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী। কোশ্চেনে যদি কোথাও দেখি ব্যবস্থাপক আছে এবং পরিচালক আছে, তাহলে আমরা কি করব? চোখ বন্ধ করে সেটাকে কি দিব? অভ্যন্তরীণ ব্যবহারকারী দেখাবো। কি বলছি ভাইয়া? চোখ বন্ধ করে অভ্যন্তরীণ ব্যবহারকারী দেখাবো। এইখানে দেখা হচ্ছে অন্যান্য পরিচালক, তার মানে এখানে আরো কত প্রকার পরিচালক আছে। এবার আসো, যদি কর্মকর্তা বলে, কি বলছি ভাইয়া? কর্মকর্তা, একটা হচ্ছে কর্মকর্তা, একটা হচ্ছে কর্মচারী। মনে রাখতে হবে কর্মকর্তা যদি থাকে, কর্মকর্তা অভ্যন্তরীণ কিন্তু কর্মচারী বাহ্যিক। কি বলছি? কর্মকর্তা অভ্যন্তরীণ কিন্তু কর্মচারী বাহ্যিক। এবার আসো, বলছে আন্তঃনিরীক্ষক, আন্তঃনিরীক্ষক, তাহলে এই প্রথমে বলছে আন্ত, কি বলছে? আন্ত। আন্ত মানে ভিতরে, আন্ত মানে কি? ভিতরে। আমরা পড়তেছি কি? অভ্যন্তরীণ। তাহলে আমরা যে আন্ত মানে ভিতরে, এখানে বলছে অভ্যন্তরীণ, তাহলে বলছে অভ্যন্তরীণ, আমাদের এখানে রয়েছে আন্ত, তাহলে এটাকে তুমি বাহ্যিক দেখাবা, বাহ্যিক দেখাবা এটাকে অভ্যন্তরীণ অবশ্যই। কি হবে ভাইয়া? অবশ্যই অভ্যন্তরীণ হবে। আর যদি শুধু নিরীক্ষক থাকে, তাহলে শুধু নিরীক্ষক থাকলে অবশ্যই এটা বাহ্যিক হবে। শুধু নিরীক্ষক থাকলে অবশ্যই কি হবে? বাহ্যিক হবে। কিন্তু যদি বলে আন্ত, তাহলে আমরা জানি আন্ত মানে ভিতরে, আমরা পড়তেছি অভ্যন্তরীণ, তার মানে এইটা হবে আন্তঃনিরীক্ষক থাকলে সেটা অভ্যন্তরীণ ব্যবহারকারী, এবং যদি বলে শুধু নিরীক্ষক তাহলে সেটা অবশ্যই কোন ব্যবহারকারী? বাহ্যিক ব্যবহারকারী হবে। ওকে, এবার আসো, এবার একটা কথা হচ্ছে এক মালিকানা ব্যবসা, এক মালিকানা ব্যবসা এবং অংশীদারি ব্যবসার মালিক, এক মালিকানা ব্যবসা এবং অংশীদারি ব্যবসার মালিক, এটা হচ্ছে অভ্যন্তরীণ ব্যবহারকারী তথ্যে। কোন ব্যবহারকারী? অভ্যন্তরীণ ব্যবহারকারী। এবার কথা হচ্ছে কেন? কারণ হচ্ছে আমরা জানি এক মালিকানা ব্যবসা এবং এক মালিকানা ব্যবসার কোনো আইন নাই। কি নাই ভাইয়া? আইন নাই। যেরকম কোম্পানির আইন আছে, কোম্পানির হচ্ছে পৃথক সত্তা থাকে। কি থাকে? কোম্পানির পৃথক সত্তা থাকে। অর্থাৎ পৃথক সত্তা বলতে কি বোঝায়? আমাদের হিসাব বিজ্ঞানের একটা নীতি আছে, ব্যবসা সত্তার নীতি। এই ব্যবসা সত্তার নীতি অনুযায়ী মালিক এবং প্রতিষ্ঠান আলাদা সত্তা। কি বলছি? মালিক এবং প্রতিষ্ঠান আলাদা সত্তা। তাহলে এই জায়গায় মালিক এবং প্রতিষ্ঠান যেরকম আলাদা সত্তা কোম্পানির ক্ষেত্রে, কিন্তু এক মালিকানা ব্যবসার ক্ষেত্রে কোনো আইন যেহেতু নাই, সেহেতু মালিক এবং প্রতিষ্ঠান একই সত্তা। যার কারণে এইখানে যখন বলছে এক মালিকানা এবং অংশীদারি ব্যবসার মালিক, এই এক মালিকানা এবং অংশীদারি ব্যবসার মালিকের কোনো পৃথক কোনো সত্তা নাই, মানে যেটাই প্রতিষ্ঠান সেটাই মালিক। কি বলছি? যেটাই প্রতিষ্ঠান সেটাই মালিক। যার কারণে এরা হচ্ছে তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী। কি ভাইয়া? তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী। এবার এসে ভালো করে বোঝো, এইখানে বলছে কোম্পানি, এই তথ্যের বাহ্যিক ব্যবহারকারীর ক্ষেত্রে দেখো বলছে কোম্পানির মালিক এবং শেয়ার হোল্ডার। কি বলছে? কোম্পানির মালিক এবং শেয়ার হোল্ডার। যারাই শেয়ার হোল্ডার তারাই তো কোম্পানির মালিক, তাই না? যারা শেয়ার হোল্ডার তারাই কোম্পানির মালিক। তো এইখানে এই যে কোম্পানির মালিক একে দিছে বাহ্যিক ব্যবহারকারী এবং এক মালিকানা এবং অংশীদারি ব্যবসার মালিককে দিছে অভ্যন্তরীণ ব্যবহারকারী, মানে কি?
মানে এই যে বললাম যে ব্যবসা সত্তার নীতি অনুযায়ী কম মালিক এবং ব্যবসা প্রতিষ্ঠান আলাদা সত্তা, যেহেতু এইখানে কোম্পানির ক্ষেত্রে কি হচ্ছে মালিক আলাদা এবং প্রতিষ্ঠান আলাদা, অর্থাৎ এর ক্ষেত্রে প্রতিষ্ঠানকে অভ্যন্তরীণ মনে করা হয়, কোম্পানির ক্ষেত্রে প্রতিষ্ঠানকে অভ্যন্তরীণ মনে করা হয় এবং যারা শেয়ার হোল্ডার বা মালিক রয়েছে তাদেরকে পৃথক মনে করা হয় বা আলাদা মনে করা হয় বা প্রতিষ্ঠানের বাইরের কেউ মনে করা হয়, যার কারণে শেয়ার হোল্ডার বা কোম্পানির মালিক হচ্ছে বাহ্যিক ব্যবহারকারী। আর যেহেতু এক মালিকানা ব্যবসা অংশীদারি ব্যবসার কোনো আইন নাই বা পৃথক সত্তা নাই, এটাকে অভ্যন্তরীণ ব্যবহারকারী বলা হয়। তাহলে আশা করি আমরা বুঝতে পারছি। এবার আসো বাহ্যিক ব্যবহারকারী। তাহলে ভাই এক কথা মনে রাখবা যেটা, সেটা হচ্ছে অভ্যন্তরীণ ব্যবহারকারী কারা? ব্যবস্থাপক, ব্যবস্থাপনা বা পরিচালক, এই কথা যদি থাকে তাহলে অবশ্যই সেটা কি হবে? অভ্যন্তরীণ ব্যবহারকারী। এবং এক মালিকানা এবং অংশীদারি ব্যবসার মালিক অভ্যন্তরীণ ব্যবহারকারী। এবার আসো কি বলছো কর কর্তৃপক্ষ। কর কর্তৃপক্ষ, তাহলে কর কর্তৃপক্ষ কি প্রতিষ্ঠানের ভিতরে কেউ ভাইয়া? কর কর্তৃপক্ষ কি প্রতিষ্ঠানের ভিতরে কেউ? কর কারা নেয়? সরকার কর্তৃক নেয়, তাই না? তাহলে সরকার তো প্রতিষ্ঠানের বাইরে, সরকার প্রতিষ্ঠানের বাইরে, তাহলে বাহ্যিক ব্যবহারকারী। এখানে বলছে নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ বলতে বোঝায় সরকারের বিভিন্ন নিয়ন্ত্রণ সংস্থা। কি বলছি ভাই? নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ বলতে কি বোঝায়? সরকারের বিভিন্ন নিয়ন্ত্রণ সংস্থা। তার মানে তাহলে নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ প্রতিষ্ঠানের বাইরের, এই ব্যাংক অবশ্যই বাইরের, ব্যাংক বা ব্যাংকারগণ প্রতিষ্ঠানের কোনো সম্পর্ক নাই। সরবরাহকারী, সরবরাহ যারা প্রতিষ্ঠানে কাঁচামাল সরবরাহ করে বা বিভিন্ন ধরনের র মেটেরিয়ালস গুলো আছে যেগুলো প্রতিষ্ঠানে সরবরাহ করে তারাই কি সরবরাহকারী। তাহলে এরা কি প্রতিষ্ঠানের ভিতরে কেউ? অবশ্যই না। দেনাদার পাওনাদার, দেনাদার পাওনাদার তো অবশ্যই প্রতিষ্ঠানের বাইরের। গ্রাহক বা ক্রেতা, গ্রাহক বা ক্রেতা কারা? যারা পণ্য কিনতে আসে তোমার প্রতিষ্ঠানে, তাহলে তারা কি প্রতিষ্ঠানের ভিতরের কেউ? অবশ্যই না। এবার আসে শ্রমিক। তাহলে শ্রমিক কারা ভাইয়া? শ্রমিক যারা তোমার প্রতিষ্ঠানে কাজ করে, মানে দৈনিক যারা মজুরি পায়। আমি এক কথা বলছিলাম কর্মকর্তা মাসিক বেতন পায়। কর্মকর্তা কি পায় ভাইয়া? মাসিক বেতন পায়, এরা হচ্ছে অভ্যন্তরীণ। এবং কর্মচারী বা শ্রমিক এরা হচ্ছে অবশ্যই কি? অবশ্যই বাহ্যিক। এইখান থেকে যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কর্মকর্তা, নিরীক্ষক, এক মালিকানা অংশীদারি ব্যবসার মালিক এবং কোম্পানির শেয়ার হোল্ডার। কোম্পানির শেয়ার হোল্ডার, এইটা হচ্ছে, এই কয়টা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। এইখান থেকে প্রতি বছরই কোশ্চেন আসে। এবার দেখো এই যে কর্মচারী, কর্মচারী এবং নিরীক্ষক, এটা তো আমি আগেই বলছি। এবার বলছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। তাহলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের সাথে প্রতিষ্ঠানের কি সম্পর্ক? সম্পর্ক আছে? সম্পর্ক নাই। তাহলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এরা কি বাহ্যিক ব্যবহারকারী এবং শেয়ার হোল্ডার বা শেয়ার কোম্পানির মালিক, এরা তো আগেই বললাম যে বাহ্যিক ব্যবহার করে। তাহলে আমি যদি একটুখানি সংক্ষেপে বলি, অভ্যন্তরীণ ব্যবহারকারী কারা? অভ্যন্তরীণ ব্যবহারকারী হচ্ছে ব্যবস্থাপক, ব্যবস্থাপনা, পরিচালক। এই কথাগুলো যদি কোনো টার্মের ভিতর দেখো তাহলে অবশ্যই সেটা অভ্যন্তরীণ ব্যবহার। এবং এখানে একটা জিনিস মনে রাখতে হবে, এক মালিকানা, অংশীদারি ব্যবসা এবং কোম্পানি, এইখান থেকে কিন্তু প্রতি বছরই কোশ্চেন আসে, সেজন্য এটা সুন্দরভাবে মুখস্থ করতে হবে। আর এখানে রয়েছে কর্মকর্তা, কর্মকর্তা কর্মচারী, নিরীক্ষক, আন্তঃনিরীক্ষক, এখানে সবার কনফিউশন হয়, যার জন্য কি এটা প্রতি বছরই আসে। তাহলে আশা করি আমরা সুন্দর করে বুঝতে পারছি। এইভাবে তুমি যদি বুঝে বুঝে করতে পারো তাহলে ইনশাল্লাহ আর কখনো সমস্যা হবে না। আসসালামু আলাইকুম।